নাড়ু খেতে পছন্দ করে না এমন লোকের সংখ্যা কিন্তু খুবই কম আছে। আর সামনেই আসছে কালী পুজো, তাই কালী পুজো স্পেশাল একটা নাড়ু রেসিপি শেয়ার করছি। আমার আজকের রেসিপি হচ্ছে tiler naru। নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করার অনুরোধ রইল। tiler naru বানানোর জন্য এখানে নিয়েছি 250 গ্রাম তিল। প্রথমে তিলটাকে খুব ভালো করে একটু বেছে নিয়েছি, তারপর কড়াইয়ের মধ্যে ঢেলে শুকনো খোলায় তিলটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। তবে এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে তিলটাকে শুকনো খোলায় ভাজতে হবে। বেশি হাই ফ্লেমে দিয়ে কিন্তু তিলটাকে কিছুতেই ভাজা যাবে না। অল্প আঁচে যদি তিলটাকে ভাজা হয় তিলটা কিন্তু একটু মচমচে হবে। একটু ধৈর্য ধরে ক্রমাগত নেড়ে চেড়ে তিলটাকে ড্রাই রোস্ট করে নেব। এতে করে তিলের মধ্যে খুব সুন্দরও কিন্তু একটা কালার চলে আসবে। মিনিট 3-4 ক্রমাগত নেড়ে চেড়ে তিলটাকে ড্রাই রোস্ট করে নিয়েছি। এবার এই তিলটাকে একটা থালার মধ্যে ঢেলে নেব। ভেজে রাখা তিলটাকে থালার মধ্যে ঢেলে নেবার পর এবার তিলটাকে একটু ঠান্ডা হতে দেব। এবারে অন্য একটা কড়াইয়ের মধ্যে গুড়টাকে জাল দিয়ে নেব। তার জন্য দিয়ে দিলাম 1 কাপ জল। এবারে জলের মধ্যে দিয়ে দিচ্ছি আখের গুড়। আর যেহেতু এখানে 250 গ্রাম তিল নিয়েছি তাই দিয়ে দিলাম 300 গ্রাম আখের গুড়। গুড়টা দেবার পর এবার খুব ভালো করে কিন্তু গুড়টাকে জলের সাথে মিশিয়ে নিয়ে জাল দিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ক্রমাগত নেড়ে চেড়ে গুড়টাকে জাল দিয়ে নিতে হবে। আর গুড়ের মাপটা কিন্তু একদমই ঠিকঠাক দিতে হবে, তা না হলে কিন্তু নাড়ুটা পারফেক্ট তৈরি হবে না। গুড়টা জাল হতে হতে এবার একটা থালার মধ্যে আমি দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে ঘি। ঘিটা দেবার পর এবার থালার মধ্যে ঘিটাকে খুব ভালো করে কিন্তু মেখে নিচ্ছি। এতে করে তিলের নাড়ুটা কিন্তু থালার মধ্যে আর আটকে যাবে না। থালার মধ্যে ঘিটা মেখে নেওয়া হয়ে গেলে এবারে ফ্লেভারের জন্য দিয়ে দিলাম এখানে থেতো করা এলাচ। এলাচটা দেবার পর এবার গুড়ের সাথে খুব ভালো করে এলাচটাকেও মিশিয়ে নেব। প্রায় 5 মিনিট সময় ধরে গুড়টাকে খুব ভালো করে কিন্তু জাল দিয়ে নিলাম। এবার তিলের নাড়ুর জন্য গুড়টা পারফেক্ট তৈরি হয়েছে কিনা এবার একটা বাটির মধ্যে আমি জল নিয়েছি। জলের মধ্যে সামান্য পরিমাণে একটু গুড় দিয়ে দিলাম। আর গুড়টা যখন ঠিক এরকম জমাট বেঁধে যাবে তাহলেই বুঝতে হবে কিন্তু গুড়টা একদম পারফেক্ট তৈরি হয়েছে নাড়ুর জন্য। ঠিক এইভাবে গুড়টা কিন্তু জমাট বেঁধে যাবে। এবারে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে ভেজে রাখা তিলটাকে গুড়ের মধ্যে ঢেলে দেব। তিলটা ঢেলে দেবার পর এবার গুড়ের সাথে তিলটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। তিলটা গুড়ের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার থালার মধ্যে তিলটাকে ঢেলে দেব।
তিলটা থালার মধ্যে ঢেলে দেবার পর এবার কিন্তু নাড়ুগুলোকে তৈরি করে নেব। তবে তিলটাকে কিন্তু খুব বেশি ঠান্ডা করা যাবে না, ঠান্ডা হয়ে গেলে কিন্তু নাড়ুগুলো আর তৈরি করা যাবে না। এবারে হাতে তালুর মধ্যে একটু ঘি মাখিয়ে নিয়ে নাড়ুর মতো করে শেপ দিয়ে তিলের নাড়ুগুলোকে তৈরি করে নেব। ঠিক এইভাবে গোল করে নাড়ুটার কিন্তু শেপ দিয়ে নিয়েছি। একটা নাড়ু তৈরি হয়ে গেছে, এই একইভাবে বাকি নাড়ুগুলোকেও তৈরি করে নেব। আর এই নাড়ুগুলো তৈরি করার সময় গরম অবস্থাতেই কিন্তু করতে হবে। আর তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি তিলের নাড়ু। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।